নতুন বছর পড়ার সাথে সাথেই LIC নিয়ে এলো এক নতুন পরিকল্পনা। হ্যাঁ বন্ধুরা, এক্ষেত্রে আপনি দিনে পঁয়তাল্লিশ টাকা করে জমা করে পেয়ে যাবেন এককালীন পঁচিশ লক্ষ টাকা এবং আপনার মাসে প্রায় বারোশো টাকা করে প্রিমিয়াম বা মাসে মাসে বারোশো টাকা করে দিতে হবে। তো বন্ধুরা, যত দিন যাচ্ছে LIC র প্রতি মানুষের ভরসা বাড়ছে, ভরসার স্থান হয়ে উঠেছে LIC. এক্ষেত্রে আপনার রিস্ক না নিয়ে নিরাপদেই টাকা জমিয়ে সেখান থেকে আপনি লাভ তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আজকাল বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পান এবং সেখানে হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা করে আপনি পেয়ে যান। তো বন্ধুরা, সেখান থেকে যদি সেই টাকা আপনি যদি LIC তে বিনিয়োগ করে থাকেন তাহলে ভবিষ্যৎটা আপনার উজ্জ্বল হতে চলেছে। তো এই প্রকল্পে আপনি কিন্তু এককালীন প্রায় পঁচিশ লক্ষ টাকা পেয়ে যাবেন, যেখানে আপনার বাড়ি, গাড়ি সে সমস্ত কিছু বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানবো যে এই যে স্কিমটা চালু করেছে সেই স্কিমের আপনি আবেদন কিভাবে করবেন। আবেদন কি আপনার অনলাইনে করতে হবে না আপনি LIC এজেন্টের ধারে গিয়ে করবেন, বা সেক্ষেত্রে কত বছরের ম্যাচুরিটি হতে হবে, কত বছর পরে আপনি পঁচিশ লক্ষ টাকা পাবেন, বা মাসে মাসে আপনার কত টাকা করে দিতে হবে, সমস্ত কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, পঁয়তাল্লিশ টাকা করে কতদিন দিতে হবে বা কত বছর দিতে হবে এবং তারপরে আপনি পঁচিশ লক্ষ টাকা পাবেন, সেক্ষেত্রে কী কী নিয়ম বলা হয়েছে, কতদিনে টাকা তুলতে পারবেন, সমস্ত কিছু কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, LIC স্কিম মাত্র পঁয়তাল্লিশ টাকা করে জমিয়ে পঁচিশ লক্ষ টাকা রিটার্ন, সম্ভব এটা? LIC র এই আশ্চর্য স্কিম। প্রত্যেকেই তাদের উপার্জনের কিছু সঞ্চয় করে রাখতে চান, বিনিয়োগ করতে চায় সেইখানে যেখানে বিশাল তহবিল জমা করতে পারবে এবং অর্থ বা টাকা নিরাপদে থাকবে। তাহলে বন্ধুরা, এখানে কিন্তু রিস্ক না নিয়েই কিন্তু আপনার টাকা জমা করতে পারবেন, আপনার টাকা মার যাওয়ার কোনো বিষয় নেই বা টাকা মার যাবে না। এক্ষেত্রে দেশের বৃহত্তম বীমা সংস্থা Life Insurance Corporation of India অর্থাৎ LIC সঞ্চয়গুলি প্রকল্পগুলি নিরাপত্তা ও রিটার্নের ক্ষেত্রে বেশ জনপ্রিয়। তাহলে এখানে কিন্তু আপনার টাকা রিস্ক বা মার যাওয়ার কোনো গল্প নয় এবং আপনার টাকা ফিরে পাওয়া বা আপনি লাভের টাকা খুব সহজেই ফিরে যান এবং সারা দেশ বা সারা ভারতবর্ষের মানুষ কিন্তু LIC র ওপর একটা আলাদা ভরসা বা আলাদা ভরসার জায়গা হয়ে উঠেছে। দেখুন তারপর এখানে কি বলা হয়েছে, LIC এই সমস্ত বয়সের লোকেদের জন্য উপলব্ধ সমস্ত বয়সের লোকেদের জন্য নতুন পরিকল্পনা করেছে, যাতে অল্প পরিমাণে বিনিয়োগ করেও একটা বিশাল তহবিল বা মোটা অঙ্ক টাকা করে নিতে পারবেন। এই স্কিম হলো LIC র জীবন আনন্দ নীতি। তাহলে বন্ধুরা, এই স্কিমের নাম কি? জীবন আনন্দ নীতি। এই স্কিমে আপনি পঁয়তাল্লিশ টাকা করে দিয়ে এককালীন পঁচিশ লক্ষ টাকা করে পেয়ে যাবেন। তাহলে দিনে পঁয়তাল্লিশ টাকা করে দিলে আপনি পরবর্তীতে এককালীন পঁচিশ লক্ষ টাকা পেয়ে যান।
দেখুন এখানে তারপরে কি বলা হয়েছে, ছোট সঞ্চয় বড় লাভ। যদি কম প্রিমিয়ামে নিজের জন্য একটি বড় তহবিল করতে চান বা তহবিল সংগ্রহ করতে চান, তাহলে জীবন আনন্দ নীতি দুর্দান্ত বিকল্প হতে পারে। এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যতদিন আপনার পলিসি থাকবে ততদিন প্রিমিয়াম দিতে পারবেন। এলআইসির এই স্কিমে সর্বনিম্ন এক লক্ষ টাকা নিশ্চিত করা হয়েছে এবং এখানে সর্বোচ্চ কোনো সীমা নেই, তাহলে আপনি অনেক টাকাও একসাথে জমা করে নিতে পারবেন। তারপর দেখুন এখানে কি বলা হয়েছে, পঁয়তাল্লিশ টাকা করে দিয়ে আপনি কিভাবে পঁচিশ লক্ষ টাকা পাবেন বা কিভাবে এটা হয়। এলআইসির জীবন আনন্দ স্কিমে আপনাকে প্রতি মাসে তেরোশো আটান্ন টাকা করে জমা করতে হবে, করে তবেই কিন্তু আপনি পঁচিশ লক্ষ টাকা তহবিল জমা করতে পারবেন বা পঁচিশ লক্ষ টাকা এলআইসির তরফ থেকে কিন্তু পেয়ে যাবেন। তাহলে প্রতিদিন আপনাকে পঁয়তাল্লিশ টাকা করে দিতে হবে এবং এটা কিন্তু দীর্ঘমেয়াদী বা লং টার্ম একটা টাকা দিতে হবে, অনেক দিন ধরেই কিন্তু টাকা দিতে হবে। এখানে কত বছর বলা হয়েছে দেখুন, পঁয়ত্রিশ বছর কিন্তু এই স্কিমটা চালাতে হবে, বা পঁয়ত্রিশ বছর ধরে আপনাকে এই টাকাটা দিয়ে যেতে হবে এবং মেয়াদ শেষ হওয়ার পরে, আপনার স্কিমের মেয়াদ শেষ হওয়ার শেষ হওয়ার পরে কিন্তু আপনি পঁচিশ লক্ষ টাকা পেয়ে যাবেন। এবং বছরে আপনি কত টাকা জমা দেবেন? বছরে আপনি ষোলো হাজার তিনশো টাকা। তাহলে বন্ধুরা এখানে কয়েকটা পয়েন্ট আপনারা দেখে নিন কি বলা হয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, দিনে আপনাকে পঁয়তাল্লিশ টাকা করে দিতে হবে এবং প্রত্যেক মাসে আপনাকে তেরোশো আটান্ন টাকা করে দিতে হবে এবং বছরে আপনাকে দিতে হবে কত, ষোলো হাজার তিনশো টাকা। এবং এটা আপনার কতদিন চালাতে হবে, পঁয়ত্রিশ বছর ধরে কিন্তু আপনাকে চালাতে হবে, তবেই কিন্তু আপনি পাবেন পঁচিশ লক্ষ টাকা। তাহলে আপনাকে দিনে পঁয়তাল্লিশ টাকা, মাসে তেরোশো আটান্ন টাকা এবং এক বছরে দিতে হবে কত, ষোলো হাজার তিনশো টাকা। তবেই আপনি এই টাকাটা পেয়ে যাবেন বা এই লাভটা নিতে পারবেন। দ্বিগুণ বোনাসের চেয়েও বেশি সুবিধা। যদি পঁয়ত্রিশ বছরে এলআইসি জীবন আনন্দ স্কিমে ষোলো হাজার তিনশো টাকা বিনিয়োগ করেন, তাহলে মোট জমার পরিমাণ হবে পাঁচ লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকা। এই পলিসির মেয়াদ অনুযায়ী মূল বিমার পরিমাণ হবে পাঁচ লাখ টাকা, যার ম্যাচুরিটি পিরিয়ডের পরে আট দশমিক ষাট লক্ষ টাকার রিভিশন বোনাস দেওয়া হবে এবং সেই পরিমাণের সাথে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকারও বোনাস যোগ করা হবে। এলআইসির এই জীবন আনন্দ পলিসিতে বোনাস দুবার দেওয়া হয়, কিন্তু এই পলিসির অবশ্যই পনেরো বছরের জন্য হতে হবে। তাহলে পনেরো বছর কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। তো বন্ধুরা, এলআইসির আপনারা এই স্কিমে টাকা জমা করতে পারেন এবং সেখান থেকে এককালীন পঁচিশ লক্ষ টাকা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের সমস্ত প্রকল্প বা সমস্ত স্কিমে তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি এই ধরনের সমস্ত সুবিধা নিতে পারেন। ধন্যবাদ।